Hello viewers, welcome back to my another video. আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে সহজে অনুষ্ঠান বাড়ির স্টাইলে গরুর মাংস রান্না করা যায় সেই রেসিপিটা। অনেক সময় গরুর মাংস রান্না করেন, গরুর মাংসের ঝোলটা পাতলা হয়ে যায় বা গরুর মাংস সিজে না, শক্ত থাকে। আজকে এ ধরনের সব থেকে সহজ রেসিপিটি নিয়ে আমরা হাজির হয়েছি আপনাদের মাঝে। তো 1 কেজি গরুর মাংস রান্না করব আমি। এর জন্য দুইটা বড় বড় সাইজের রসুন এবং দুইটা পেঁয়াজ এবং এক টুকরো আদা আমি ভালোভাবে ছুলে নিয়ে মিক্সারে দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার একটা পাতিলের মধ্যে আমি 1 কাপ পরিমাণ তেল দিয়ে দিব, সাদা তেল। এর মধ্যে আমি দিয়ে দিব ফোড়নের জন্য দিব তেজপাতা, দারচিনি ও এলাচ। তো যারা এখনও এই ধরনের রেসিপি ট্রাই করে দেখেননি তারা ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগে। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবার মাঝে এই ভিডিওটি ছড়িয়ে দিবেন। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজ বাটাটাও ইউজ করছি, আবার কিছু পরিমাণ পেঁয়াজটা কুচিও ইউজ করছি। আপনারা অনেকে হয়তো বলতে পারেন যে অনুষ্ঠান বাড়িতে তো পেঁয়াজটা ভেজে ইউজ করে না, কাঁচা পেঁয়াজ ইউজ করে। তো আমার এখানে 1 কেজি গরুর মাংস, তো এই কারণে গলতে একটু সময় লাগবে, পেঁয়াজটা একটু ভেজে দিচ্ছি। আর অল্প গরুর মাংসের মধ্যে কাঁচা পেঁয়াজ দিলে অনেক সময় গরুর মাংসটা একটু হালকা টক টক হয়ে যেতে পারে, এ কারণে আমি পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিব। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। এভাবে আপনারাও ভেজে নেবেন। আর এভাবে যদি কেউ এই স্টাইলে গরুর মাংসটা না রান্না করে থাকেন তো এভাবে একবারে গরুর মাংস রান্না করে দেখুন, আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। তো আমি এর মধ্যে দিয়ে দিব এক এক করে সব মশলা দিয়ে দিব। আলাদা একটা ফ্লেভারের জন্য আমি একটু কাঁচামরিচ ইউজ করব। তো চেরা কিছু কাঁচামরিচ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো কাঁচামরিচটা দিলে আলাদা একটি ফ্লেভার অ্যাড হয়ে যায় অটোমেটিক। শুকনো মরিচের গুঁড়াও দেবো, তবে আমি একটু কাঁচামরিচটা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা সেই আদা, রসুন এবং পেঁয়াজ বাটাটা। এগুলো দিয়ে আমি একসঙ্গে ভালোভাবে নেড়েচেড়ে নিব। খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিলে মাংসের স্বাদটা ভালো আসবে। তো আপনারা এভাবে একবার ট্রাই করে দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আমি এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি মশলাটা। এর মধ্যে আমি এবার দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়া। আমি এখানে 2 চামচ শুকনো মরিচের গুঁড়া ইউজ করেছি, 2 চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। তো শুকনো মরিচের গুঁড়াটা দিয়ে আমি এর মধ্যে ভালোভাবে নেড়ে নিব। এর মধ্যে দিয়ে দিব আমি 2 চামচ হলুদ গুঁড়া। তো ভিডিওটা করার সময় একটু মিস্টেক হয়ে গেছিলো, এ কারণে হলুদ গুঁড়াটা ভালোভাবে দেয়া দেখাতে পারিনি। আপনারা 2 চামচ হলুদ গুঁড়া দিয়ে দিবেন। এবার আগে যে বেটে রেখেছিলাম যে মশলা, ওই মশলাটা ধুয়ে একটু পানি দিলাম। এই পানিটা দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব, যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। এভাবে মশলাটা যত ভালোভাবে কষিয়ে নেবেন আপনার মাংসের স্বাদটা তত ভালো আসবে। তো ভিউয়ার্স, আপনারা এভাবে মাংসের মশলাটাকে ভালোভাবে ইয়ে করে নেবেন, যাতে এর মধ্যে কাঁচা কোনো মশলার গন্ধ না থাকে। যেখানে যে এভাবে উপরে তেল উঠে আসবে তখন ভাববেন যে আপনার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। তারপরে এর মধ্যে দিয়ে দিবেন আপনি মাংস। তো আমার মশলাটা ভালোভাবেই কষানো হয়েছে। তারপরে আমি একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি, যাতে মশলার কোনো কাঁচা গন্ধটা না থাকে। তো আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, তো আমি এই পর্যায়ে লবণটা দিয়ে নিচ্ছি। তো এভাবে লবণটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তো অনেকে অনেকভাবে গরুর মাংস রান্না করে থাকেন, এক এক অঞ্চলের রান্না এক এক রকম। তো আমাদের অঞ্চলে আমরা এভাবেই রান্না করি, আর এগুলো অনুষ্ঠান বাড়ির মতনই খেতে মনে হয়। এর মধ্যে আমি দিয়ে দেবো একটা রসুন। রসুন দিলেও একটা বাড়তি একটা ফ্লেভার অ্যাড হয়, এ কারণে আমি রসুনটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিব আমি মাংস। আমি 1 কেজি পরিমাণের মাংসটা নিয়েছি। আমি মাংসটা বেশি বড় বড় সাইজ করিনি। মাংসটা বেশি বড় বড় সাইজ করলে অল্প মাংস তো, বেশি বড় বড় সাইজ করলে সেজতে একটু সময় লাগে, আর মধ্যে রক্তটাও বেশি ভালোভাবে পরিষ্কার হয় না। এ কারণে আমি মাংসগুলো একটু ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। তো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন আমি মাংসটা দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিব। এভাবে মিশিয়ে দিলে খুব সুন্দরভাবে মিশে যাবে। তো কার কার অঞ্চলে কিভাবে কীরকম রান্না হয় আমার কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব। তবে আমাদের অঞ্চলে আমরা এভাবেই রান্না করে থাকি এবং এটা অনুষ্ঠান বাড়ির মতনই খেতে হয়।
তো আমি এটা ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিব। আপনারা এই মুহূর্তে যত ভালোভাবে কষিয়ে নেবেন তত মাংসটার স্বাদ ভালো আসবে। তো আমি এখানে অনেক সময় ধরে মাংসটাকে এই মশলার সঙ্গে একটু কষিয়ে নিব। এরপরে একটু পানি দিয়েও কষাবো, তবে এখন একটু এই মশলার সাথে ভালোভাবে কষালে মাংসটার স্বাদটা ভালো আসে এবং মাংসটার যে কালার, সে কালারটাও ভালো আসে। তো আপনারা চেষ্টা করবেন এই সময়টাতে ভালোভাবে একটু কষিয়ে নেওয়া মশলার সঙ্গে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি মশলার সঙ্গে কিভাবে কষাচ্ছি। যে সময় দেখবেন যে উপর দিয়ে তেল উঠে আসছে তখন একটু ঢেকা দিয়ে একটু ভালোভাবে আবার কষিয়ে নেবেন। এই যে আমি এখন পর্যন্ত কিন্তু একটুও পানি অ্যাড করি নেই, অটোমেটিক মাংস থেকে অল্প পানি ছেড়েছে, এতেই চলছে আমার। তো এটা আমি ভালোভাবে কষিয়ে নিব। তো এভাবে কষাতে কষাতে এর মধ্যে আমি দিয়ে দিব পানি। ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি একটু পানি অ্যাড করব। আসলে গরুর মাংসটা আপনি যত সময় নিয়ে রান্না করবেন খেতেই ঠিক ততটাই সুস্বাদু হবে। আমি এরপর যে একটু গরম পানি ইউজ করেছি, হালকা পানিটা একটু গরম করে নিয়ে সেই পানিটা ইউজ করেছি। গরম পানিটা দিলে মাংসটা শক্ত হয়ে যায় না। এ পর্যায়ে যদি আপনি ঠান্ডা পানি দেন তাহলে মাংসটা শক্ত হয়ে আসবে, সিজতে একটু সময় লাগবে, এমনকি ভালো সিজবে না। এ কারণে চেষ্টা করবেন আপনারা গরম পানি দেওয়ার। এই বিষয়টা আপনারা কোনো মতেই স্কিপ করবেন না, অবশ্যই এখানে গরম পানিটা দিবেন। তো গরম পানিটা দিয়ে আমি মোটামুটি 1 ঘন্টা মতন জাল করে নিয়েছি। এরপর আমি গরম মশলা জিরের গুঁড়ো দিয়ে আমি বাটিতে ঢেলে নিচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন অনুষ্ঠান বাড়ির মতন রান্নাটা হয়েছে, বেশি ঝোলও রাখিনি আমি, ঝোলটাও খুব দরদরে হয়েছে। তো এরকম সহজ সহজ রেসিপি দেখতে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, এতে আমিও একটু উপকৃত হব। তো ভিডিওটা আজকের মতন এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।